রক্তের চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য বজায় রাখতে স্বেচ্ছায় রক্তদান যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। সোমবার রাজধানীর প্রজ্ঞা ভবনে টিএসবিটিসি আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করে এই আহ্বান জানান মুখ্যমন্ত্রী। রক্তদান শিবিরের উদ্বোধন করে রক্তদাতাদের সাথে কথা বলেন মুখ্যমন্ত্রী। রক্তদানের ক্ষেত্রে রক্তদাতাদের কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছে কিনা সে সম্পর্কে খোঁজ খবর নেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, সাধারণত মোট জনসংখ্যার 1% ইউনিট রক্তের প্রয়োজন পড়ে। এই হিসেব মতো রাজ্যে প্রতি বছর 40,000 ইউনিট রক্তের প্রয়োজন।
আদার্স যে আমাদের যে বাকি ডিস্ট্রিক্টগুলো আছে, ওই জায়গায় সেরকম blood donation camp হচ্ছে না, তাদের জন্য কি মেসেজ থাকবে?
না, সেখানেও কিন্তু মানে সেটা হয়তো বা আপনাদের গোচরে আসছে না, কিন্তু আমাদের কাছে খবর আছে, অনেক জায়গা থেকে বলে যে আপনি আসুন, আমাদের আজকে blood donation camp আছে। কিন্তু কোনো জায়গায় ওই রকম মানে এক্সেসিভ একটা যে মানে ওখানে ব্লাড ডোনেশন হচ্ছে না, সেরকম খবর নেই। তবুও বিষয়টা যেগুলো বলেছেন, আমিও এটাকে মনিটর করবো। আমি স্বাস্থ্য দপ্তরকেও বলবো, ব্লাড কাউন্সিলগুলো যারা আছে, ত্রিপুরা state blood council, ওনাদেরকেও বলবো, ওনারা সচেতন, ওরা দেখে কোনো জায়গায় কম হলে সাথে সাথে ওরা
আজকে যারা স্যার
ব্লাডের প্রয়োজন হয়, কত ডিমান্ড আছে এবং কত আমাদের এখন যোগান আছে?
দেখুন, আমাদের মানে নিয়ম অনুসারে যে পপুলেশনের 1% আমাদের ব্লাড রাখতে হয়। তো সেই অনুযায়ী যদি 40 লাখ আমাদের পপুলেশন হয়, তাহলে 40,000 ইউনিট আমাদের ব্লাড সবসময় আমাদের রাখা উচিত। তো গত অর্থ বছরে আমরা দেখলাম প্রায় 42,000 ইউনিট আমাদের ছিল। কাজে আমাদের এখানে স্টেডি আছে, এরকম না যে একবারে ওই কোভিডের সময় সমস্যা হয়েছিল, সময় সময় ইলেকশন হয়, ইলেকশনের সময় প্রবলেম হয়। তো যখনই হয় আমরা এখানে আরও ব্লাড ডোনেশনের ক্যাম্প বাড়িয়ে দিই, আহ্বানও করি, আপনারা নিজেরাও দেখেছেন। সেরকম।
যে সমস্ত জায়গায় এখনো blood donation camp বা ব্লাড ব্যাংক করা হয়নি সরকার তরফে, ওইখানে কি করা হবে?
না, অনেকগুলো জায়গায় হয়েছে, বহু জায়গায়, মানে মোটামুটি আপনার সবটি ডিস্ট্রিক্টে তো হয়েছে, প্লাস আপনার সাব ডিভিশনেও ব্লাড ব্যাংক হয়েছে অনেক, আরও বাড়াবো আস্তে আস্তে।
Thank you, thank you, thank you.